Hello aspirant, welcome to Gift of the Gab Edu. ICDS Supervisor Promotion ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটা ভীষণই দারুণ খবর। আপনাদের কিন্তু জয়নিং আজকে থেকে শুরু হয়ে গেল। আমি বলেছিলাম যে নভেম্বর মাস থেকে কিন্তু জয়নিং আপনাদের শুরু হবে এবং বরাবর আমার কথা কিন্তু আমি যেগুলো বলে এসেছি, যারা শুনেছেন তারা কিন্তু অবশ্যই রেজাল্ট পেয়েছেন। দীর্ঘদিনের একটা লড়াই গিফট অফ the Gab Edu সেই 2019 সাল থেকে কিন্তু আপনাদের প্রিপারেশান দেওয়া শুরু করেছিল এবং বর্তমানেও কিন্তু আমাদের প্রিপারেশান চলছে। বর্তমানে নতুন নিয়োগের যে প্রিপারেশান, আমি বলেছিলাম যে নতুন নিয়োগ কিন্তু হবেই। তো অনেকেই বলেছিলেন আগের বছরের তো রিক্রুটমেন্ট হয়নি, কি হবে, ওদের তো জয়নিং হলো না, আদেও হবে কি না। তো দেখলেন তো জয়নিং তো অবশ্যই হলো। কিছুক্ষণের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যে কতজন জয়নিং পেল এবং যারা জয়নিং পেলেন তাদের কি কি ডকুমেন্টস লাগবেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা কিন্তু এই ভিডিওতে বলবো। আর অবশ্যই যারা জয়নিং পেয়েছেন, যাদের পরিচিত রয়েছে তাদেরকে বলবো রেকমেন্ড করে দিতে গিফট অফ the Gab এডুতে। আমাদের প্রমোশন ব্যাচ কিন্তু আমরা শুরু করেছি। যারা ইচ্ছুক রয়েছেন, সপ্তাহে 5 দিন ক্লাস হচ্ছে গুগল মিটে, একদম অধ্যায়ভিত্তিক ধরে ধরে জিরো লেভেল থেকে ক্লাস শুরু করেছি। প্রত্যেকেই কিন্তু চাই যে গিফট অফ the Gab এডুতে জয়েন করে নিন। আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করুন, অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে ডেমো ক্লাস দরকার পড়লে দেখে নিন এবং ব্যাচে যুক্ত হয়ে যান। ঠিক আছে, আমি প্রিভিয়াস ক্লাসের অ্যাক্সেস কিন্তু দিয়ে দেবো, যে সমস্ত ক্লাসগুলো হয়েছে তার অ্যাক্সেস পেয়ে যাবেন। প্রত্যেকেই প্রত্যেকের প্রজেক্টে একটু কিন্তু শেয়ার করেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করেন এবং যারা জয়েনিং পেলেন তাদেরকে বলবো প্রত্যেকে একটু রেকমেন্ড করেন গিফট অফ the Gab এডুকে। এবার আমি সরাসরি চলে আসছি হলো গিয়ে যেই জয়েনিংয়ের বিষয়টায়। দেখুন, এইটা হলো আপনাদের অর্ডার। আপনারা কি করবেন প্রথমেই বলে রাখি, যাদের গিফট অফ the Gab Edu থেকে 1 নম্বর হয়েছে কৃষ্ণা ম্যাডাম, সবাই জানেন গিফট অফ the Gab Edu, এবং সেই ইন্টারভিউটাও আপনি শুনেছেন, ওনার মক ইন্টারভিউ থেকে মক ইন্টারভিউ এক্সপিরিয়েন্স সবটাই গিফট অফ the Gab এডুতে দেওয়া। তো অনেকের নামই বলতে পারছি, যেরকম কৃষ্ণা ম্যাডামের নাম দেখতে পাচ্ছি, তারপরে অনেকে এখানে আইভি সামন্ত ম্যাডামের নাম দেখতে পাচ্ছি, এখানে রয়েছে 7 নম্বরে দীপা ম্যাডাম রয়েছে, দীপা মজুমদার 13 নম্বরে, ঠিক আছে। তারপরে এবার নেক্সট যদি এখানে দেখতে পাই তপতি ম্যাডাম রয়েছে, দেবযানী ম্যাডাম রয়েছে। আমার যেগুলো যেগুলো নামগুলো মনে আসছে, সবার নাম হয়তো এখন মনে করতে পারবো না। তো প্রত্যেকে কংগ্রাচুলেশনস, ঠিক আছে। এখানে উমা বিশ্বাস, উমা ম্যাডাম, হ্যাঁ উমা ম্যাডামের সাথে খুব ভালো সম্পর্ক গিফট অফ the Gab Edu আমাদের উমা ম্যাডাম, সেই আমাদের উমা ম্যাডাম। আচ্ছা, তো এরকম অনেকে দীপালি ম্যাডাম, দীপালি মুর্মু, এরকম স্যার কিন্তু অনেকের নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। আমি কয়েকটা নাম কিন্তু পড়লাম, তার মধ্যে থেকে 50 জন। এবার এরা কি করবেন আমি প্রথমেই বলে রাখি, এই যে আপনারা যে পেয়েছেন, এখানে আপনার অ্যাড্রেস দিয়েছে, রোল নাম্বার দিয়েছে, আর আপনার দেখুন এনা হলো প্রত্যেকটা জায়গা দিয়ে দিয়েছে, প্রত্যেকটা প্রজেক্ট দিয়ে দিয়েছে। এবার আপনাদের কাজ কি, আপনারা হলো কি এটা প্রিন্ট করবেন, ঠিক আছে? পেজ 1, এবার পেজ 2, ঠিক আছে? এটা হলো গিয়ে তিনটে পেজ রয়েছে, তিনটে পেজ বা আপনার ধরুন 2 নম্বর পেজে নাম আছে, সেটা আপনি প্রিন্ট করলেন, বা আপনি তিনটে পেজই দরকার পড়লে প্রিন্ট করেন, অসুবিধার কী আছে? প্রিন্ট করে আপনি কিন্তু চলে যাবেন। এখানে পরিষ্কার বলে দিয়েছে যে উইদিন 10 ডেজ, এই যে অর্ডারটা বেরোনো, অর্থাৎ 20 তারিখ অর্ডার বেরিয়েছে, উইদিন 10 ডেজ কিন্তু আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে? পরিষ্কার অর্ডারে লেখা রয়েছে। আলাদা করে ইন্টিমেশন লেটার কিন্তু পাওয়ার সম্ভাবনা খুব কম। কেউ লেটার পায়নি, চিঠি পায়নি বাড়িতে, সেই ভরসা করেন না। আমি বারবার বলছি, ডাইরেক্টরাও তাই করেছে, গিফট অফ the গ্যাবের আমি এক্সপিরিয়েন্স থেকে কিন্তু বলছি আপনাদের কথাগুলো, ঠিক আছে? এমনি এমনি বলছি না। তো আপনারা এটা প্রিন্ট করবেন, জয়নিংয়ের দায়িত্ব কিন্তু সিডিপিও স্যার বা ম্যাডাম আপনাকে কিন্তু জয়নিং করিয়ে দেবে। আর ওনার সাথে একটু যোগাযোগও করে নিয়েন, হ্যাঁ। আবার নিজের সিডিপিওর সাথে যোগাযোগ করেন না, যে প্রজেক্টে আপনি পেয়েছেন সেইখানে কিন্তু, হ্যাঁ, সেটা আপনারা ভালো জানেন যে কোন প্রজেক্ট আপনার বাড়ি থেকে কত দূর, ঠিক আছে? তো সেই প্রজেক্টের সিডিপিওর সাথে কিন্তু যোগাযোগ করেন, আর সেই উনি কিন্তু আপনাদেরকে জয়েন করাবেন আর এটা প্রিন্ট করবেন, ওকে? যাদের জয়েনিং নিয়েছিল তাদের জন্য বলে দিলাম। আর ডকুমেন্টস কী কী নেবেন, ডকুমেন্টস হলো, আর ও আরেকটা কথা, এই লেখাটা নিয়ে অনেকের আবার বলছে স্যার গ্রুপে আমি বললাম, তো এইসব নিয়ে এখন চিন্তা করার ব্যাপার নেই, এইগুলো নিয়ে ভেবে নেই, এই 1 থেকে 11 এইগুলো ভেবে এখন কিন্তু ভেবে আপনাদের লাভ নেই। জাস্ট আপনারা জয়েনিংটা করুন। অনেকেই দেখা যাচ্ছে ছুটিতে থাকবে, তাই জন্য বললাম সিডিপিওর সাথে যোগাযোগ করে নিলে ভালো হয়, কেন আপনি গেলেন দেখা গেলেন সিডিপিও ছুটিতে আছে, তখন আপনার জয়েনিং হবে না, তো একটা সমস্যা দেখা দেবে। আর ডকুমেন্টস হলো আপনি যেই সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান ডিভিতে নিয়ে গেছেন সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, ঠিক আছে? পিএসসির অ্যাডমিট কার্ড থেকে শুরু করে পিএসসির যে অ্যাডমিট কার্ড ছিল, ইন্টারভিউ দিয়েছেন, যা ডকুমেন্টসগুলো আছে আপনার কাছে সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে যাবেন। যেগুলো যেগুলো দেখতে চাবে দেখিয়ে দেবেন, পরিষ্কার কথা। ডকুমেন্টস নিয়ে বিশাল কিছু চাপের প্রয়োজন নেই। আসল হলো এইটার পিডিএফের প্রিন্টটা, এই প্রিন্টটা নিয়ে কিন্তু পৌঁছে যাবেন, ঠিক আছে? আর যদি ইমেলে বা কিছু যদি ইন্টিমেশন লেটার যদি ইস্যু হয়ে থাকে, এখন অবধি হয়নি, যদি ইস্যু হয়ে থাকে আমি আবার ভিডিও করে জানিয়ে দেবো, জানতে তো পারবোই, ঠিক আছে? এই হলো গিয়ে বিষয়। আর নতুন যারা অ্যাসপিরেন্ট রয়েছেন প্রমোশনের জন্য পরীক্ষা দেবেন, বলবো ভালো করে প্রিপারেশান নিন, ভালো করে প্রিপারেশান নিন। অর্ডার আপনাদের কিন্তু রয়েছে, ভালো করে প্রিপারেশান নিন, নিয়োগ কিন্তু হবেই। গিফট অফ the গ্যাবের প্রিপারেশান শুরু করে দিয়েছে, আপনি এখান থেকেও নিতে পারেন কিংবা আপনি বাড়িতেও নিজে নিতে পারেন। প্রিপারেশানটা নেওয়া কিন্তু জরুরি। আবারও বলছি, যারা গিফট অফ the Gab EDU কথা শুনেছে তারা কিন্তু স্যার উপকারী হয়েছে, তাদের কিন্তু কোনো অপকার হয়নি, ঠিক আছে? অনেকেই চিন্তা করছিল যে স্যার কী হবে কি, আমি বলেছিলাম একটু ওয়েট করে যান। তো লিস্টটা হয়তো একদিনও তো দেবে না, 50 জনের তো জয়েনিংয়ের লিস্ট আসলো, আস্তে আস্তে সবটাই আসবে, চিন্তা করার কোনো ব্যাপার নেই।
ওকে, যারা ইচ্ছুক রয়েছেন আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন, আর অবশ্যই গিফট অফ the গ্যাবেডুকে আপনি রেকমেন্ড করে দিন, একটু জানিয়ে দিন, অনেকেই জানে না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। So thank you.